বুবলি, তাহলে শাকিব খানের সাথে তোমার আর কোনো মিলনের নো কমেন্টস, নো কমেন্টস কিন্তু অপু বিশ্বাসও বলেছিল ফাইনালি তো।
অবশেষে বুবলি আর শাকিব খান আবারও একসাথে থাকার সিদ্ধান্ত নিল। বুবলির একটি ইন্টারভিউতে জানা গেল তার সত্যতা। একটি প্রোগ্রামে বুবলি তার প্রকাশ করলো নিজের মনের কথা। শাকিব খানের সাথে তিনি আবারও সংসারে ফিরতে চায়।
এবং
শাকিব খানের সাথে তার সংসারে ফেরার একটি কারণ, তাদের একটি সন্তান রয়েছে এবং সন্তানের দিকে তাকিয়ে তারা দুজন একসাথে সংসার কন্টিনিউ করতে চায়।
ভিউয়ার্স,
দেখুন পুরো ভিডিও। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের জনপ্রিয় নায়ক সুপারস্টার শাকিব খান ও জনপ্রিয় নায়িকা সুপারস্টার বুবলি, তারা দুজনেরই জনপ্রিয়তা কম নেই কারো চেয়ে কম।
কিন্তু
তারা দুজন একসাথে বিয়ে করেছিল দুই হাজার ষোলো সালে। বিয়ের পরে যত ঘটনা ঘটেছে তাদের লাইফে এবং তাদের একটি সন্তানও রয়েছে, যার কথা ভেবে তারা আবারও একসাথে থাকার জন্য চেষ্টা করছে।
থাকার
তাদের বিচ্ছেদ হয়েছিল প্রায় এক দুই থেকে তিন বছর, কিন্তু একসাথে আবারও থাকার প্ল্যান করছে দুই নায়ক নায়িকা। সুপারস্টার শাকিব খানের আগেরও একটি বিয়ে হয়েছে, তাদের আগেরও একটি সন্তান রয়েছে, যার কারণে তাদের দুজনের একসাথে থাকাটা একদমই কঠিন হয়ে গিয়েছিল পরিস্থিতি।
সবাই
সবাই আমরা সে বিষয়ে মোটামুটি জানি, বাংলাদেশের সকল মানুষ।
বুবলি
আর শাকিব খান তারা ভালোবেসে দুজনে বিয়ে করেছিল, কিন্তু তাদের মাঝখানে যে আবারও তাদের আগের বউ ফিরে আসবে তারা বুঝতে পারেনি তা।
কিন্তু
তো শত বিপদ পেরিয়ে তারা আবারও একসাথে থাকার সিদ্ধান্ত নিয়ে নিল তাদের ছোট্ট একটি সন্তানের কথা ভেবে।
এবং
বুবলি বলল, আমরা আবারও একসাথে থাকতে চাই এবং শাকিব খানও থাকতে চায়, আমাদের সন্তানের একটি ভবিষ্যৎ আছে, তার কথা ভেবে আমরা একসাথে থাকবো, কিন্তু আমাদের সন্তান যাতে বুঝতে না পারে আমাদের পার্সোনাল লাইফে যত প্রবলেম ছিল এগুলার কথা, সেজন্য আমরা আরও বেশি একসাথে থাকতে চাই।
তো
ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে শাকিব খান আর বুবলি একসাথে আবারও থাকতে চাচ্ছে? যারা যারা সুপারস্টার শাকিব খান আর বুবলির ফ্যান ফলোয়ার আছেন তারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।
তারা।
যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আরও খবর খবর পেতে চাইলে নায়ক নায়িকাদেরকে। ধন্যবাদ।